মেঘার মৃত্যুর জন্য এবার কুসুমকে দায়ী করে কুসুমকে খুনি আখ্যা করলো আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা কুসুম বারবার করে শতবার চেষ্টা করা সত্ত্বেও যখন কিনা আয়ুষকে কোনো মতে নিজের উপরে ভরসা না করাতে পেরে এক পর্যায়ে যখন কিনা বলতে থাকে যে ঠিক আছে ছোটো সাহেব, আপনি যদি সেটাই মনে করে থাকেন যে মেঘা ম্যাডামকে খুন করার পেছনে সম্পূর্ণরূপে আমারই হাত আছে, তাহলে আপনি আমাকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দিন। ঠিক সেই মুহূর্তে সেখানকার আয়োজকরা সেখানে এসে হাজির হয়ে যখন কিনা বলতে থাকে যে পুলিশকে তো আমরা ইতিমধ্যে ডেকে পাঠিয়েছি এবং যে কোনো সময় পুলিশ এখানে এসে হাজির হতে পারে এবং আয়ুষ স্যার, আপনি কি কোনোভাবে মেঘা ম্যাডামকে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারবেন? আপনি কি কোনোভাবে তাকে বাঁচানোর শেষ চেষ্টা অন্তত করবেন? আমরা এক্ষুনি অ্যাম্বুলেন্সকে কল করেছি, ইতিমধ্যে অ্যাম্বুলেন্স চলেও এসেছে। ঠিক সেই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে মেঘাকে নিতে নিতে যখন কিনা মেঘা নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং মেঘা যখন কিনা নিজের শেষ কথাটুকু এতটুকুই বলে যায় যে আয়ুষ যে করেই হোক না কেন আমার মৃত্যুর পেছনে যে দায়ী তার যাতে সুষ্ঠু বিচার হয়, সে যাতে অন্তত শাস্তি পায়, এই দিকটা তুমি একটু দেখো। ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন কিনা মেঘার হাত ধরে কুসুমের সামনে যখন কিনা মেঘাকে কথা দিয়ে বলতে থাকে যে মেঘা, যে বা যারা তোমার মৃত্যুর পেছনে দায়ী তাদের প্রত্যেক কটাকে আমি শাস্তির আওতায় আনবো এবং আমি নিজে দাঁড়িয়ে থেকে তাদের বিচার ব্যবস্থা করবো, তুমি সব নিয়ে একদম টেনশন করো না, সে আমার প্রিয় মানুষটাই হোক না কেন। ঠিক সেই মুহূর্তে যখন কিনা এক পর্যায়ে সেখানে পুলিশ এসে হাজির এবং পুলিশ যখন কিনা বলতে থাকে যে ঘটনাস্থলে তো মিস্টার আয়ুষ্মান গাঙ্গুলি আপনি উপস্থিত ছিলেন, সেখানে আপনি কী দেখেছেন বলুন তো? ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন কিনা কুসুমের বিরুদ্ধে জবানবন্দি দিয়ে বলতে থাকে যে অফিসার, আমি যতক্ষণ এখানে এসে পৌঁছেছি ততক্ষণে আমি এসে এতটুকুই দেখেছি যেটা সত্য যে কুসুমের হাতে রিভলভারটা ছিল এবং কুসুমের এর মধ্যে সেই ব্যক্তি ছিল যে কিনা মেঘার উপরে গুলি চালিয়েছে এবং তার পরবর্তীতে মেঘা মেঝেতে লুটিয়ে পড়ে এবং মেঘাকে হসপিটালে নিতে নিতে ওর শেষ নিঃশ্বাস ত্যাগ করে, এতটুকু পর্যন্ত আমি দেখেছি। ঠিক সেই মুহূর্তে নানুদা যখন কিনা কুসুমের সাপোর্টে গিয়ে বলতে থাকে যে হ্যাঁ আয়ুষ সবসময় যেটা চোখে দেখো সেটা যে সত্য হবে সেরকমটা তো নাও হতে পারে, হ্যাঁ ওদের মধ্যে একটা ধস্তাধস্তি হচ্ছিলো এবং কী নিয়ে হচ্ছিলো সেটা রীতিমতো একমাত্র মেঘা এবং কুসুমই বলতে পারবে, এর থেকে বেশি কিছু তো আমাদের জানা নেই। তাহলে মিথ্যে অভিযোগের ভিত্তিতে কেনই বা সন্দেহ করে তুমি কুসুমকে পুলিশের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করছো বলো তো? এই সমস্ত কিছু করে কি তুমি কুসুমের প্রতি ভালো কাজ করছো? ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে নানুদা, যার কিনা মনে হয়েই গিয়েছে যে না আমি এই অপরাধটা করেছি, তাহলে এখন আর মিথ্যে সান্ত্বনা না দিয়ে তার থেকে বরঞ্চ আমাকে পুলিশের হাতে চলে যেতে দাও, পুলিশে বরঞ্চ ঠিক করুক আমি আসলে দোষী কিনা। ঠিক সেই মুহূর্তে পুলিশের হাতে গ্রেফতার হওয়ার আগেই যখন কিনা আয়ুষের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কুসুম যখন কিনা বলতে থাকে কিন্তু ছোটো সাহেব, আমিও আপনাকে একটা কথা বলে রাখছি যে আমি বিনা কোনো রকম কোনো অপরাধে যখন কিনা এই শাস্তিটা মাথা পেতে নিয়েছি, তাহলে আপনিও একটা কথা জেনে রাখুন যে এই সমস্ত কর্মকাণ্ডের পেছনে আমার মূলত উদ্দেশ্য একটাই ছিল যে যে করেই হোক না কেন আপনাকে চন্দননগরে সুস্থ সবলভাবে আপনার মায়ের বুকে ফিরিয়ে দেওয়াটা, এবং সেই দায়িত্বটা আমি সম্পূর্ণরূপে পালন করেছি এবং এতে আমি সন্তুষ্টি পেয়েছি এবং আমার আর কি হবে তা আমি জানি না, কিন্তু আমি একবার যদি জেল থেকে বেরোতে পারি তাহলে এই মৃত্যুর পেছনে কে আসলে দায়ী তাকে আমি মাটি খুঁড়ে হলেও বের করেই ছাড়বো এবং তখন আমি তাকে আপনার সামনে আপনার পায়ের জুতোর কাছে এনে রাখবো এবং তখন আমি তার মুখ থেকে সমস্ত সত্যটা বার করাবো। কিন্তু তখন হয়তো বা আপনি আমাকে রীতিমতো আবার আমার কাছ থেকে ক্ষমা চাইতে আসবেন, কিন্তু তখন আমার কাছ থেকে আপনি কোনো রকম কোনো ক্ষমা পাবেন না, এই কথাটা আমি বলে রাখলাম। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে কিন্তু তোমারও শাস্তির ব্যবস্থা আমি করবো। তো বন্ধুরা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো।